আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অধিক মানুষের আমলের দিক থেকে সত্যি কি কোরআনের মর্যাদা সকল গ্রন্থের ঊর্ধ্বে? আমল মানুষেরা বলে, আমলের ব্যাপারে মুখে বলে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কিন্তু এই কোরআনের বিপরীত আমলের দিক থেকে মানুষেরা কি করে, এই গ্রন্থকে বেশি মানে। মানুষকে যদি আপনি বলেন যে এই কোরআনের উপরে কি এই গ্রন্থ রাখা যাবে, তো সবাই বলবে যাবে না, এই গ্রন্থ কোরআনের নিচে রাখতে হবে। কিন্তু আমলের দিক থেকে এই গ্রন্থের আমল মতবাদ সবচেয়ে বেশি মেনে থাকে মানুষ। খ্রিস্টানদের যদি আদালতগুলিতে আপনি যান তাহলে সেখানে দেখবেন এই বাইবেল লেখার বাইবেল রাখা রয়েছে, কোরআনও রাখা রয়েছে। কোরআন হচ্ছে বিধানের গ্রন্থ, কিন্তু এটি আদালতে শপথ গ্রহণের জন্য রাখা হয়েছে। আমাদের দেশেও আছে, বাইবেলও রাখা হয়েছে। কোনো একজন খ্রিস্টান কিন্তু এই বাইবেলের উপরে, এই কোরআনের উপরে বাইবেলকে রাখে না, রাখে নিচে। কিন্তু আমলের দিক থেকে মানে এই বাইবেলকে, ঠিক যেমন মুসলমান সমাজ মানে রেওয়ায়াতগুলিকে। আবার যদি আমরা দেখি এই কোরআনের সাথে বাইবেলের কোনো কথা মেলে না, রেওয়ায়েতেরও কোনো কথা মেলে না, কিন্তু বাইবেল আর রেওয়ায়েতের কথা অনেক ক্ষেত্রে মিলে যায়। যেমন ধরুন, কবরের আযাব নিয়ে এই বাইবেল বলছে কবরের আযাব সত্য, বুখারী বলছে কবরের আযাব সত্য, বাইবেল বলছে দাড়ি লম্বা রাখতে হবে, বুখারী বলছে দাড়ি লম্বা রাখতে হবে। এইভাবে এই দুটি গ্রন্থ এরা একে অপরের পরিপূরক, একে অপরের সাথে খুব মেশে, কিন্তু কোরআনের সাথে মেশে না। কোরআন তিরিশ নম্বর সূরা আর রোমের বাইশ নম্বর আয়াতে বলে দিয়েছে ভাষা এবং বর্ণ আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার নিদর্শন। সেটি আল্লাহ বলে দিয়েছেন, অমিন আয়াতি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলামিন। ভাষা এবং বর্ণ আল্লাহ বলছেন আল্লাহ তাআলার সৃষ্টির ভিতরে বড় নিদর্শন।
যারা জ্ঞানী তাদের জন্য। কিন্তু যারা এই গ্রন্থ মেনে চলে এবং যারা এই গ্রন্থ মেনে চলে তারা ভাষার জন্য আন্দোলন করে, আবার ভাষার জন্য তারা একে অপরের ভাষা নিয়ে ঘৃণা করে। বাইবেলধারীরা বলছে বাইবেলধারীরা বলছে এই Quran রাসূল কি করেছেন, বাইবেল থেকে নকল করে এটি লিখেছেন, এটি তাদের কথা। মূলত কোরআনের চ্যালেঞ্জ হলো এই গ্রন্থের পূর্বে কোনো গ্রন্থ রবের ইসলামী কিংডমে ছিল না, আর সেটি ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, কুল আরাআইতুম মা তাদউনা মিন দুনিল্লাহ আরুনি মাযা খালাকু মিনাল আরদ আম লাহুম শিরকুন ফিস সামাওয়াত ইতুনি বিকিতাবিন মিন ক্বাবলি হাযা আও আথারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। তুমি বলো, আচ্ছা তোমরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাদেরকে ডেকে যাচ্ছ, তোমরা আমাকে দেখিয়ে দাও না তারা পৃথিবীর কোন জিনিসটি সৃষ্টি করে ফেলেছে, কিংবা গগনমণ্ডলে তাদের কোনো অংশ আছে নাকি? এই লিখিত কিতাবের পূর্বে কোনো কিতাব তোমাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে এসো না, কিংবা কোনো জ্ঞানের বিবরণ যদি থাকে এনে দেখাও, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এখন আপনি বাইবেল যখন স্টাডি করবেন, এই বাইবেলে কোথাও লেখা নেই আমি কোরআনের পূর্বেকার গ্রন্থ, কিন্তু এই বাইবেলধারীরা বলছে রাসূল কি করেছেন, বাইবেল থেকে চুরি করে এই গ্রন্থটি রচনা করেছেন। আসলে কিন্তু তা না। হিন্দু সমাজ বলেন, ইহুদি সমাজ বলেন, খ্রিস্টান সমাজ বলেন, এরা যে সমস্ত ক্লেম করে যাচ্ছে সেগুলি সব Quran আগে থেকেই বলে দিয়ে বলে দিয়েছে। মুসলমান সমাজের এক শ্রেণীর লোকেরা, শিয়া, সুন্নি, সালাফি মুসলমানদের এক শ্রেণীর লোকেরা বলে এই কোরআনের পূর্বে তৌরাত, জাবুর, ইনজিল ছিল। তারা জানে না যে আল কিতাবের সিফাতি নাম হলো আত-তাওরাত বিশেষ আইন, আজ-জাবুর বিশেষ টুকরা, আল ইনজিল বিশেষ সুসংবাদ। এটি তারা জানে না। তো তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন, চ্যালেঞ্জ করছেন, এনে দেখাও। আমি নিজেও চ্যালেঞ্জ করেছি, বিশ বছর হয়ে গেছে কিন্তু উত্তর দিতে পারিনি। এখনো জীবিত রয়েছে সেই লোকটি এবং তার আরো সঙ্গী সাথীরা। তারা বলছে আমরা জেরুজালেম থেকে এনে জেরুজালেম থেকে এনে দেখাবো। তারা এতটুকু জানে না বাংলাদেশ পাসপোর্টে জেরুজালেমে যাওয়া যায় না।
তো কোরআনের আমরা যদি দশ নম্বর সূরা ইউনূসের বত্রিশ থেকে চুয়াল্লিশ আয়াতগুলিতে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো কোরআনের মর্যাদা কি, আর কোরআনের বাহিরে যত গ্রন্থ রয়েছে সেই গ্রন্থগুলি কোনো একটি কি সত্য গ্রন্থ, কোনো একটি কি হিদায়াতের গ্রন্থ? আল্লাহ বলছেন ইনি তো হচ্ছেন তোমাদের রব আল্লাহ, আর কোরআনের সত্যের পরে ফামাযা বা'দাল হাক্কি ইল্লা দলাল, বিভ্রান্তি ছাড়া আর কি বা রয়েছে? তোমরা যে কোথায় কোথায় ঠোকর খেয়ে বেড়াচ্ছ, আর তোমাদের তো কিছু ঠিক ঠিকানাই নেই। তো অধিক মানুষেরা আমলের দিক থেকে সত্যি কিন্তু কোরআনকে মর্যাদা দেয় না। কোরআনের মর্যাদা সকল গ্রন্থের ঊর্ধ্বে, সেটি তারা দেয় না আমলের দিক থেকে। মুখে বলবে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, কিন্তু আমাদের দেশের মুসলমান শিয়া সুন্নি সালাফিরা যখন মসজিদে যায় তখন অজু করার জন্য তারা দেখা গেল পাঁচ কেজি দশ কেজি পানি নষ্ট করে। অথচ কোরআনের পাঁচ নম্বর সূরা আল মায়েদার ছয় নম্বর আয়াতে চারটি কাজ করতে বলে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, যখন নামাজের জন্য যাবে তখন তোমরা নিজেদের মুখ ধুয়ে নেবে, দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে, মাথা মুছে নেবে এবং উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নেবে। এ হচ্ছে কোরআনের দিক নির্দেশনা অজুর ব্যাপারে। এখন চিন্তা করে দেখুন আমলের ব্যাপারে মুসলমান শিয়া সুন্নি সালাফিরা কতটুকু মানে। দশ নম্বর সূরা ইউনূসের তেত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, এভাবেই তোমার রব রবের ঘোষণায় যে সত্য বলে প্রতীয়মান হয়, যারা উচ্ছৃঙ্খল দুর্নীতিবাজ তারা যে কিছুতেই ঈমান আনবে না। চৌত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, তুমি বলে দাও তোমাদের শরীকদের মধ্যে এমন কেউ আছে কি যার পক্ষে সৃষ্টির সূচনা ও বিকাশ ঘটানো সম্ভব? তুমি বলে দাও আল্লাহ তো সৃষ্টির সূচনা ও বিকাশ ধারা নিয়ন্ত্রণ করছেন, সুতরাং তোমরা বিভ্রান্ত হয়ে কোথায় যাচ্ছ? পঁয়ত্রিশে বলা হচ্ছে, তুমি বলে দাও তোমাদের শরীকদের মধ্যে এমন কেউ আছে কি যে নাকি সত্য সঠিক পথ দেখিয়ে দিতে সক্ষম? তুমি বলো একমাত্র আল্লাহ তো সঠিক পথ দেখিয়ে থাকেন, যিনি তোমাদেরকে সরল পথ সঠিকভাবে দেখিয়ে দিচ্ছেন তাকেই অনুসরণ করতে হবে, না যে নিজে কোনো পথ কাউকে দেখায় না বরং তাকেই পথ দেখাতে হয়, এমন কাউকে মানতে হবে। তোমাদের হলো কি, কিভাবে যে তোমরা বিচার করে যাচ্ছ? ছত্রিশ আয়াতে বলা হচ্ছে, মানুষের মধ্যে অনেকেই তো শুধু কল্পনার অনুসরণ করে যাচ্ছে, অথচ বাস্তব সত্যের মোকাবেলায় কল্পনা কোনো কাজ দেয় না। এ কথা সত্য সুনিশ্চিত, নিশ্চয় আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ।
সাঁইত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আর এই Quran এমন নয় যে আল্লাহ ছাড়া কেউ নিজের পক্ষ থেকে রচনা করে দেখাবে। হ্যাঁ, যা কিছু মানুষের সম্মুখে রয়েছে সেসবের সত্যতা সম্পর্কে সাক্ষ্য দেয়। আর এ হচ্ছে আল কিতাবের বিস্তারিত বিবরণ। এতে কোনো সন্দেহ নেই যে এই কিতাব গোটা জগতের রবের থেকে এসেছে। আটত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, এরা কি একথাও বলছে যে সে নিজে রচনা করে এনেছে? তুমি বলে দাও, তাহলে তোমরা এমন একটি সূরা রচনা করে আনো, আর আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যাকে পারো তোমরা ডেকে আনো, যদি তোমরা সত্য বলা দাবি রাখো। উনচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, আসলে যেসব বিষয়ে তারা জ্ঞান অর্জন করতে পারেনি আর যেসব বিষয়ে বিস্তারিত বিবরণ এখনো তাদের কাছে পৌঁছায়নি, সেসব বিষয়কে তারা মিথ্যা জানে। সুতরাং দেখে নাও তাদের আগেকার নির্যাতনকারীদের পরিণাম কি দাঁড়িয়েছে। চল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মানুষের মধ্যে কিছু লোক এমন রয়েছে যারা এতে ঈমান এনে থাকে, আবার এতে ঈমান আনে না। এমন কিছু লোক তাদের মধ্যে রয়েছে। তোমার রব গোলযোগ সৃষ্টিকারীদেরকে বেশ ভালো করেই জানেন। একচল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, তারা যদি তোমাকে মিথ্যা জানে তাহলে তুমি বলে দাও, আমার জন্যই তো আমার কাজের বোঝা রয়েছে, আর তোমাদের জন্য তো তোমাদের কাজের বোঝা রয়েছে। আমি যা কিছু করেছি সেসবের দায় থেকে তোমরা মুক্ত, আর আমিও তোমাদের কাজকর্মের দায় থেকে মুক্ত রয়েছি। বিয়াল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, মানুষের মধ্যে এমন লোকও রয়েছে যারা তোমার দিকে কান পেতে বসে। তুমি কি বধিরগুলোকে শোনাবে যদি তারা কিছু বুঝতে না পারে? আর তেতাল্লিশে বলা হচ্ছে, তাদের মধ্যে এমন অনেক লোক রয়েছে যারা তোমার দিকে তাকিয়ে থাকে। তুমি কি অন্ধদেরকে পথ দেখাবে যদি তারা বিবেক বুদ্ধি মোটেই কাজে না লাগায়? আর চুয়াল্লিশে বলা আছে, এই কথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলা মানুষের উপরে কোনো বিষয়ে মোটেই জুলুম করেন না, বরং মানুষ তো নিজের উপরেই নিজেরা জুলুম করে। তাহলে বোঝা গেল এই Quran এর মহাসত্যের বিপরীত যত গ্রন্থ রয়েছে, ধর্মের নামে হোক, মাযহাবের নামে হোক, মাসলাকের নামে হোক, এগুলি সব বিভ্রান্তের গ্রন্থ। মহাসত্যের গ্রন্থ আল Quran, বাকি সব মহামিথ্যার গ্রন্থ। তাই অধিক মানুষ আমলের দিক থেকে তারা Quran কে মর্যাদা দেয় না। মুখে তারা বলে আমরা Quran মানি, আল Quran এর আরো ঘরে ঘরে জালো, জামাত শিবিরও বলে আমাদের দেশে, কিন্তু গণতন্ত্রের মাধ্যম দিয়ে তারা রাজনীতি করে, যেটি একটি শিরিকি পন্থা। তো সত্যিকার অর্থে Quran এর মর্যাদা সকল গ্রন্থের ঊর্ধ্বে, এটি আমরা মুসলিমরা মেনে চলছি এবং আমরা Quran এর বিধিবিধান মতে নিজেদের জীবন কাটিয়ে চলেছি।